ইরানের অগ্নি পূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা নওরোজ বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা পেগানরা তারা বিশেষভাবে পুজো আর্চনা এবং উৎসব হৈহুল্লোর করে কাটাতো কেন কাটাতো কারণ তারা মনে করত তারা বিশ্বাস করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং করে কাটানো যায় তো প্রথম প্রথম মুহূর্ত দিনটাকে উৎসব এর মাধ্যমে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারেরচ্ছন্ন আটি যার উপরে ভিত্তি করে সেই অগ্নপযোগরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করলো এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করল তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় সংবাদ সালকেও তারা ওই অগ্নি পূজকদের যে সাল ছিল শন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নি পূজকদের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে ফাঁকিবাস নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নি পুজকদের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস কুড়িয়ে করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে থাকতে চায় চায় খুশিতে এই চিন্তাধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহামের উম্মত তার অনুসারী আল্লাহ কুটি শোকর

এই সবগুলো মানুষের প্রয়োজনে আল্লাহ দিয়েছে মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে করবে হাসিল সেখান থেকে মানুষ আল্লাহ কৃতজ্ঞতা আদায় করবে দিয়েছে আল্লাহ তালা বৎসরের বদল এই জন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব এবং ফুর্তি করে কাটাবে ভাইরামা সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগে অগ্নি পূজকদের সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে দ্বারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হইহল্লা করে ফুর্তি করে আতসবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছুর শুরুতে মানুষ এভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হৈহুল্ল করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোন বৈজ্ঞানিক ভিত্তি আছে এর কোন সরাই ভিত্তি আছে নাই আল্লাহ আলমীর আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করি শুরু করি সূচনা করি আল্লাহ আলম এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার তহফিল দান করুন আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেঠিক এই উসুল এই মূলনীতির সাথে আপনারা কি একমতা দিমন কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয় এই উসুল ঠিক আছে না বে ঠিক ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈ হল্লোর করতে হয় আতসবাজি করতে হয় ফানুস কুড়াতে হয় পটকা ফুটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছ হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাসছ আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এ মাতির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি নাইটের কোন চুল পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্টি নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা কোনো মুসলমান সমাজে কখনো শোভনীয় হতে পারে না ভাইরা আমার আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্রপত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিন দেশি কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামায়ক রামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশি সংস্কৃতি এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে নানাভাবে দেখবেন পত্রপত্রিকাতে এক শ্রেণী মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ করে তোলা বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছিল তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতসবাজের বিকট আওয়াজে সে দুধের শিশু মারা গিয়েছে বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কাউ কোন দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো মেলে রেখেছিলেন এই থার্টি নাইটে আতসবাদের আগুন উড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে পড়ে ছাই করে ফেলেছে এই যে মায়ের করে থাকা শিশুর মৃত্যু আর একজন অসহায় নারী উদ্যোক্তার সর্বস্ব হারিয়ে যাওয়া আতসবাদের আগুনকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে চিরতরে নিষিদ্ধ করার বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় কিন্তু ভাইরা প্রতি বছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে ফুটানো যাবে না আত্মবাজি করা যাবে না ফানুস ওড়ানো যাবে না প্রতি বছরই তারা হাহাকার করেন আত্মনাথ করেন এই বছর তারা ইতিমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো ফানুস যাবে না কোনো আত্মবাজি চলবে না কোনো ফটকা উড়ানো বাজানো চলবে না কিন্তু কেশবের কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতেরবাজের আগে যে কোনো সময় যে কোনো এলাকায় শত শত হাজারো মানুষের আগুনে পড়ে ছাই হওয়ার কারণ হওয়ার আগেই এই 31st নাইটের এই অপসংস্কৃতিকে ছেটি আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে ভাইরা আমার সংস্কৃতির উৎপত্তি হলো ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষা ভিত্তিক হয় ধর্ম ভিত্তিক হয় কিন্তু এই 31st নাইটের এই কালচার এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে ভিন দেশে এই কালচারকে দ্বারা পরম আদরে পদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আরেকটি কালচার আসছে চোদ্দই ফেব্রুয়ারি এই সমস্ত কালচারগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা অনেকে টেরও পাই নি ভাই রামা বিনোদনের নামে নাটক সিনেমার নামে এই দেশে বিবাহ বইর হারাম সম্পর্ক যেটা এদেশে আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ প্রচলিত আইনে যেটা অপরাধ সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিনিয়ত নাটক সিনেমাতে বিবাহ বৈরগত সম্পর্ককে নানাভাবে প্রমোট করা হয়েছে এটাকে নানাভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন মুসলমানের সন্তানরা বস গফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে ন্যূনতম কোনো হেজিটেশন ন্যূনতম কোন অস্বস্তি বা ন্যূনতম কোন লজ্জা বা কুণ্ঠাবোধ করে না স্বামী দেওয়াটা মানুষের জন্য যেমন স্বাভাবিক ব্যাপার তার চেয়ে স্বাভাবিক হয়ে গেছে এই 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 হয়ে সমাজের শত্রুরা যারা কিছু হলে বিদেশে পাড়ি জমাবে সরকারের উর্ধতন কর্তৃপক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হলে অনেকে চলে যাবে ভারতে অনেকে চলে যাবে আমেরিকা আমরা হুজুর বা এই দেশের মাটি ছেড়ে কোথাও যাব না আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকায় যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম গোটা পৃথিবী করবে আমাদেরকে কেউই ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি সৌদি বা মিডিল ইস্ট আমাদেরকে ওয়েলকাম করবে না আর ওয়েলকাম করুক বা না করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর কোথাও এই মাটিকে নষ্ট করতে আপনাদেরকে দেওয়া হবে না আপনারা এই মাটি নষ্ট করবেন করে এরপরে বিদেশে পাড়ি জমাবেন এদেশকে লুট করে নিয়ে চলে যাবেন এরপরে বিদেশে গিয়ে স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকবেন এটা আমরা মুসলমানরা ইনশাল্লাহ হতে দেব না আমাদের এই সমাজকে নষ্ট করে সেখানে যুবকদেরকে চরিত্রহীন করে তাদের কাছে জেনা বেবিচারকে ডাল করে দেওয়ার জন্য এদেশের যে সমস্ত নাটক সিনেমাগুলো দায় আছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যত বাবা মার অবাধ্যতার ঘটনা ঘটেছে যত অসামাজিক কার্যকলাপ হয়েছে যত ব্রুন হত্যা হয়েছে যত গর্ভপাত অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটেছে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে যত শিক্ষার্থীর শিক্ষা জীবন ধ্বংস হয়েছে ক্যারিয়ার ধ্বংস হয়েছে তার সবগুলোর জন্য এই দেশে এই বিবাহ বহির্ভূত সম্পর্ককে নাটক সিনেমার নামে নোবেল উপন্যাসের নামে যারা প্রতিষ্ঠিত করেছে তারা এই সমস্ত অপরাধ গুলোর জন্য আজ আমার মুসলমানের সন্তান আমার যুবক ভাই সে তার হারান সম্পর্ক আছে কোনো মেয়ের সাথে সে পরিচয় দিতে তার ন্যূনতম কুণ্ঠা হয় না এক সময় কুণ্ঠা হতো এর দায় আরেকটি জায়গায় গিয়ে পড়ে সেটা হলো শিক্ষার নামে পাঠ্যপুস্তকের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিক একটা প্রচেষ্টা গত চলে আমরা কাজ করেছি একবার সরকার একটা এজেন্সির সাথে একটা দীর্ঘ বৈঠক হয়েছিল আমার এ বিষয়ে সেখানে নোট নিয়ে গিয়েছিলাম বলেছিলাম ভাই বলেন মুসলমান তো বটে এদেশের হিন্দু এদেশের খ্রিস্টান এদেশের বৌদ্ধ এদেশের যে কোনো ধর্মের মানুষের অনুসারীরা তারা কি বিবাহ করে করে কি না সকল ধর্মের মানুষ বৈবাহিক উপায়ে তারা সংসার করতে পারিবারিক ব্যবস্থাপনা গড়ে তুলতে তারা অভ্যস্ত এই কালচারটাই হলে এই মাটির কালচার এই মাটিতে বিদেশিদের বস্তা সস্তা কালচার আমদানি করে আমার তরুণদের চরিত্রকে নষ্ট করবার অধিকার আপনাদের কেটে দিয়েছে দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ পাঠ্য পুস্তক শিক্ষার নামে আমরা দেখেছি গত বহু বছর ধরে আমাদের তরুণ তরুণীদেরকে আমাদের কিশোর কিশোরীদেরকে অবৈধ সম্পর্ক করবার জন্য তাদেরকে নানাভাবে প্ররোচনা দেওয়া হয়েছে তাদেরকে নানাভাবে উৎসাহিত করা হয়েছে নবম শ্রেণী জানার জন্য সপ্তম শ্রেণী বইয়ে এই গল্প পর্যন্ত ছিল যে কোনো ছেলে স্কুলের কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে বাবা মা যদি সেখানে বাধা সাধে বাধা দেয় তাহলে সেক্ষেত্রে বাবা মার সে বাধা দেওয়া অন্যায় এটা তাদের এটা তাদের নৈতে অধিকার এটা তাদের চাওয়া পশ্চিমাদের অনেক ভালো তারা অনেক জ্ঞানে বিজ্ঞানে কিছুতে তারা আমাদের চাইতে এগিয়ে আছে কিন্তু পরিবার ব্যবস্থাপনায় তারা আমাদের থেকে কতটা পিছিয়ে আছে জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে শিল্পে উন্নতিতে তারা যদি আমাদের চাইতে পাঁচশো বছর এগিয়ে থাকে পারিবারিক ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এক হাজার বছরে গিয়ে আছি আলহামদুলিল্লাহ অতএব তাদের কাছ থেকে বস্তা সস্তা কালচার আমদানি করে আমাদের দেশের এই কালচারকে ধ্বংস হতে দেওয়া যাবে এই জন্য থার্টি ফার্স্ট নাইটের এই কালচার বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্কের এই কালচার এগুলোর বিরুদ্ধে যদি আমরা এখনই উঠে না দাঁড়াই তাহলে ওই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারটা যেরকম স্বাভাবিক হয়ে যাচ্ছে এটা যেরকম কোনো দোষের থাকছে না এ ব্যাপারে যেরকম তরুণ তরুণীদের লাশ দজ্জা কুণ্ঠা সবকিছু উঠে যাচ্ছে অস্বস্তি দূর হয়ে যাচ্ছে স্বাভাবিক হয়ে যাচ্ছে রাস্তাঘাটে জেনারে বিচার হলে সেটাও একসময় স্বাভাবিক হয়ে যাবে যদি এখন থেকে আমরা আমাদের উপর আরোপিত এই কালচারাল অ্যাটাক সাংস্কৃতিক যুদ্ধের মোকাবেলা আমরা না করতে পারি ভাইরামা সেজন্য আপনারা যারা ওয়াজ মাহফিলে এসেছেন আপনারা বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইট মানুষ ফানুষ না আমি জানি আপনারা বেশিরভাগ মানুষ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন না আমি জানি তারপর আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো সমাজের প্রত্যেকটা জায়গা জায়গায় মসজিদে মসজিদে এই অপর সংস্কৃতি প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে এবং উদ্যোগ নিতে হবে যে আমাদের তরুণদের কেউ যদি এই উচ্ছৃঙ্খল কাজ করতে যায় কেউ যদি রাত বারোটা এক মিনিটে বিকট আওয়াজে আবার কোনো মায়ের কোলে থাকা শিশুকে হত্যা করতে উদ্যত হয় আবার যদি কোনো অসহায় নারী উদ্যোক্তার সব পুড়িয়ে ছাই করে দিতে উদ্যুক্ত হয় উদ্যত হয় তাহলে তার সে কালো হাত থামিয়ে দিতে হবে তাকে আইন কাছে সুপর্দ করতে হবে ভাই রামা এখানে আমার অনেক কলেজ স্কুল কলেজের অনেক বন্ধুরা আছে অনেক তরুণরা আছে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ আপনি একজন মুসলমান আপনি একজন বাংলাদেশি বাংলাদেশের মানুষের এ মাটির কিছু সংস্কৃতি আছে মুসলমান হিসাবে আপনার কিছু সংস্কৃতি আছে মনে রাখবে কোনো জাতির আত্মপরিচয় তাদের আইডেন্টি এটা তাদের সংস্কৃতির মধ্য দিয়ে টিকে থাকে যে জাতি অন্যদের সংস্কৃতিতে হারিয়ে যায় তাদের আত্মপরিচয় আর থাকে না একসময় তারা বিলীন হয়ে যায় হারিয়ে যায় আমাদের এই দেশকে এই দেশের মানুষকে আমাদের আত্মপরিচয়কে নষ্ট করে দেওয়ার জন্য হাজারটা ষড়যন্ত্র আছে এই জন্য বিনোদনের নামে আনন্দ ফুর্তির নামে শিক্ষার নামে এই সমস্ত সংস্কৃতি প্রবেশ করে আমার গত কয়েক মাসে বেশ কয়েকবার কয়েকটা মিনিস্ট্রিতে যাওয়ার সুযোগ হয়েছে বিভিন্ন কাজে কাজে বলতে জাতীয় স্বার্থে বা দিনী স্বার্থে আমার ব্যক্তিগত কোনো কাজ বা আমার ফাউন্ডেশনের কোনো কাজ যায়নি কখনো আমি অবাক হয়েছি যে একাধিকবার আমি শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার সুযোগ হয়েছে আমার আমি প্রতিবার লক্ষ্য করেছি অন্য যেকোনো মন্ত্রণালয়ের তুলনায় শিক্ষা মন্ত্রণালয়ে বিদেশিদের আনাগোনা সবচাইতে বেশি ওয়েটিং রুমগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অপেক্ষা করেন সরকারের দায়িত্ব পালনরত মন্ত্রী বা উপদেষ্টাদের সাথে সাক্ষাতের জন্য অনেকেই যান কিন্তু আমি বিচ্ছিন্ন হয়েছি যতবার আমি ঢো মেরেছি বা গিয়েছি শিক্ষা মন্ত্রণালয় আমি লক্ষ্য করেছি আমার দেশি ভাইদের চাইতে ভিন দেশিদের আনাগোনা কোনো অংশে কম না বরং কোনো কোনো ক্ষেত্রে চোখে পড়ার মতো বেশি আমার প্রশ্ন হলো আমার দেশের ছেলেমেয়েরা কি পড়বে না পড়বে এটা নিয়ে বিদেশিদের তো মাথা ব্যথার কারণ কি তারা আমাদের সন্তানদের মগজ ধুলাই করার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর বুদ্ধিজীবী বিদেশিদের টাকা খেয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ড পেয়ে সেগুলোকে হালাল করার জন্য আমাদের সন্তানদের মনে মননে মগজে চিন্তা চেতনায় বিষ ঢুকিয়ে দিতে চায় আর সে বিষ আজ বিষাক্ত করে আমাদের সন্তানদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে আমি একটা কথা প্রায় বলি চরিত্রে কালিমা লাগেনি এমন তরুণ এমন তরুণী আজ সোনার হরিণ হয়ে গেছে গত দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগেও আমাদের দেশের এত দুরবস্থা ছিল না আমি এই জন্য যে কথাটি বলছিলাম আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলি কিন্তু কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা কথা বলি না আমাদের উপরে যে সাংস্কৃতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমরা মুসলমানের সন্তান মুখে দাবি করছি কালিমা মুখে পাঠ করছি অথচ আমার আচার আচরণে আমার চিন্তা চেতনায় আমার মননে আমার মানসিকতায় ভিনদেশীদের চিন্তা চেতনা এমনভাবে গ্রাস করে ফেলছে যে আমি নিজেও টের পাচ্ছি না ধ্বংসের যাচ্ছি সেজন্য আমার কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত বন্ধুরা আজকের এই মাহফিলে আছেন যারা আমাকে শুনছেন আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাকে জবাব দিতে হবে না নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা উড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন টাকা পোড়াচ্ছেন ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোনো বনি আদম রাস্তার ধারে শুয়ে থাকা কোনো মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে মা আকাশে কিসের আলো কিসের আলো কনকনে শীতে কাঁপছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখন অনেক অভাবে অনেক অসহায় মানুষ এইরকম একটা পরিস্থিতিতে আপনি ফুর্তি করার জন্য অগ্নিপোচকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনার কাজের সপক্ষে আপনার বিবেক আপনাকে সায় দেয় কিনা ভাইর আমার একজন ইমানদার তার জীবনের একটি বছর যখন পার হয়ে যায় নতুন একটি বছর যখন আসে এটা তার জন্য আনন্দের কারণ হয় না সব নতুন সব নতুনের আগমন মানুষের আনন্দের কারণ হয় না বরং মানুষের বিবেকে করাঘাত করে কোনো কোন নতুনের আগমন একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছে নতুন দিন নতুন রাত নতুন সপ্তাহ নতুন মাস নতুন বছর এটা আনন্দের কারণ হয় না কারণ যত সময় সামনের দিকে অগ্রসর হয় লোকটা তত ফাঁসির কাঠের দিকে এগিয়ে যায় আমরা যখন আল্লাহ আলমিন আমাদেরকে যখন প্রাণ দিয়ে সৃষ্টি করেছেন কুল্লু কুল্লুনাথ সিং রায়ন একদিন আমাদের মৃত্যুসন করতেই হবে একটি বছর চলে আসা মানে হলো আমার বাজেট থেকে আমার হায়াত থেকে একটি বছর খসে পড়া কবর দিকে এগিয়ে যাওয়া একজন মুসলমান একজন বিবেকবান মানুষ এই জন্য নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে ফুর্তি করতে পারে না এটা বাস্তবতা বিবর্জিত হাস্যকর অযৌক্তিক একটি কালচার যেটি অগ্নিপূজকেরা করত আজ বিজ্ঞান মানুষ হওয়ার দাবি করে যারা এই কাজগুলো করছে তারা নিজেরা ধ্বংস হচ্ছে আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বিধায় এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এই অপসংস্কৃতি এটিকে আমাদের দেশ থেকে ঝেঁটে বিদায় করতে হবে ইনশাআল্লাহ ভাই আমার প্রতি বছর আমাদের দেশে শহরের যে সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো আছে বিভিন্ন ক্লাব সমিতি এবং বারগুলো আছে আপনি পত্রিকা খুললে গুগল করলে অনলাইন সার্চ করলে দেখতে পাবেন কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন ডলার এই সমস্ত হোটেলগুলোতে খরচ করা হয় করা হয় শুধুমাত্র থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে সংস্কৃতি যেখানে তার উৎপত্তি যেখানে ধর্ম অঞ্চল বা ভাষা এই নাইটের সাথে অঞ্চলের দেশের মানুষের ভাষা বা ধর্মের কোন সম্পর্ক যেহেতু নাই অতএব এই কালচার কি আমাদের কালচার এই সংস্কৃতি কি আমাদের কালচার সংস্কৃতি তাহলে যে সংস্কৃতি আমাদের সংস্কৃতি নয় যে সংস্কৃতি মায়ের কোলে শিশুকে হত্যা করে যে সংস্কৃতি পরিবেশকে দূষিত করে যে পরিবেশ সংস্কৃতি পরিবেশকে ধ্বংস করে যে পরিবেশ মানুষকে সর্বস্ব করে যে পরিবেশ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাতে পারে যে পরিবেশ উন্মাদনা সৃষ্টি করে সেই পরিবেশ বা সেই সংস্কৃতি সেটা কখনো আমাদের দেশে থাকতে পারে না আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে শুধুমাত্র পটকা ফুটানো আর ফানুষ পুরানো বন্ধ করা নয় বরং থার্টি নাইটের এই সংস্কৃতিটাকে নিষিদ্ধ করা হোক ভাইরামার আমরা আমাদের তরুণদেরকে মহল্লা মহল্লায় তাদেরকে কাউন্সিলিং করবো বোঝাবো একত্রিশে ডিসেম্বর মহল্লা মহল্লা আপনাদের প্রতি অবস্থাতে এই টাকার অপচয় করা তোমার ইসলামের সাথে যায় না ইমানের সাথে যায় না এই ভিন সংস্কৃতিকে তুমি তুমি কখনো আলিঙ্গন করতে পারো না আমরা যদি সবাই সচেতন হই সবাই যদি সচেতনতার এই কাজে লাগে লেগে যায় সবাই যদি সবাইকে সতর্ক করি সবাই যদি দাওয়াতের কাজ করি ইনশা আল্লাহ আমাদের তরুণরা এই বিপদগামীজা থেকে ফিরে আসবে এবং যে সমস্ত মিডিয়া যে সমস্ত আমাদের সমস্ত অপসংস্কৃতি চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে মুখ খুলতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন সবাই এই জন্য দাওয়াতি কাজ করতে প্রস্তুত আছেন তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই অপসংস্কৃতিকে দূর করার জন্য কার্যকর ভূমিকা পালন করার তফফিক দান করুন असुन्ना फाउंडेशन उम्मार सुन्नार सुन्नार्थे